16 নম্বর অঙ্কটা দেখবো। 16 নম্বর অঙ্কে দেওয়া আছে হচ্ছে a x square plus a square plus one into x plus a. Okay, এখানে আমরা যে কাজটা করব, এ এক্স স্কোয়ার দেন এটাকে গুণ করে দেবো, এই অংশটাকে কি করব, গুণ করব। তাহলে এখানে হচ্ছে a square x plus x plus a. এবার এই প্রথম অংশ থেকে যদি আমি এ এক্স কমন নিই তাহলে কি থাকে, এক্স প্লাস এ। আর এই দ্বিতীয় অংশতে এক্স প্লাস এ অলরেডি আছে, তাহলে আমি কি কমন নিব, প্লাস ওয়ান কমন নিব, তাহলে থাকে এক্স প্লাস এ। দুই জায়গা থেকে এক্স প্লাস এ কমন নিলে আমার থাকতেছে a x plus one. That's all, এটাই আমাদের অ্যান্সার। 17 নম্বর অঙ্কটা দেখবো। 17 নম্বর প্রশ্নে বলা আছে 3 into a plus 2a whole square minus 22 a square plus 2a plus 40। Okay, এবার এই জায়গাটা আমরা কি করতে পারি, ধরি a plus 2a equal x, তাহলে প্রদত্ত রাশি হচ্ছে 3 x square minus 22 x plus 40। এটাকে যদি আমরা মিডল টার্ম করি তাহলে কি হবে, 3 আর ওইদিকে যেহেতু 40 আছে তাহলে 3 4 12 120 হয়, আবার 12 গুণ 10 120। আচ্ছা, এখানে আবার লিখি 3 গুণ 40, তাহলে আমাদের হচ্ছে 120। 3-এর সাথে 40কে গুণ করলাম। এবার 12 আর 10 গুণ করলে 120 হয়, আর 12 আর 10 দিয়ে কিন্তু আমরা 22 বানাইতে পারবো। তাহলে এখানে কি লিখবো, 3x square minus 12x minus 10x plus 40। এখান থেকে এখন যদি আমরা 3x common নিয়ে নিই, 3x common নিলে থাকতেছে x minus 4, আর এদিকে মাইনাস 10 কমন নিলে থাকতেছে x minus 4। দুই জায়গা থেকে x minus 4 common নিয়ে নিলে থাকতেছে 3x minus 10। That's all, এটাই আমাদের অ্যান্সার। তবে এখানে একটা কাজ করতে হবে, সেটা কি, আমি x কি ধরে নিছিলাম, সেটা হচ্ছে a square plus 2a। X কি ধরছিলাম, a square plus 2a। তাহলে এখানে আমি ওটার মানটা বসাই দিব, a square plus 2a minus 4, আর এখানে 3 ইন্টু এ স্কোয়ার, তাহলে এখানে 3a square plus 3 দুগুণা 6a minus 10। That's all, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। কি করলাম আমরা, 3x যেহেতু ছিল তাহলে x এর মানটাকে জাস্ট গুণ করে দিছি।
18 নম্বর অঙ্কে চলে যাই। 18 নম্বর অঙ্কে দেওয়া আছে হচ্ছে a minus one then x square plus a square x y plus a plus one y square। এখন মনে করি প্রথম অংশটা a minus one equal p R a plus one equal q। এবার যদি দুইটাকে আমরা গুণ করি, গুণ করলে কি হচ্ছে a plus b into a minus b, তাহলে হচ্ছে a square minus b square equal p q। বা এখান থেকে আমরা এ স্কোয়ার মান কত পাচ্ছি পি কিউ, এই ওয়ানটা ওই পাশে চলে যাবে, তাহলে কত হবে পি কিউ প্লাস ওয়ান। এই আমরা এ স্কোয়ার মানটা পেয়ে গেলাম। ওকে, এবার এখানে আমরা কি লিখতে পারি, এ মাইনাস ওয়ান যেহেতু পি ধরছি তাহলে p x square plus a square জায়গায় লিখবো p q plus one x y, then a প্লাসের জায়গায় লিখবো হচ্ছে কিউ ওয়াই স্কোয়ার। তাহলে পি এক্স স্কোয়ার প্লাস এটাকে গুণ করে দিলে p q x y plus x y plus q y square. এবার আমরা এখানে কি করতে পারি, পি এক্স কমন নিতে পারি। যদি আমরা পি এক্স কমন নিই তাহলে থাকতেছে কি এক্স প্লাস পি আর এক্স চলে গেছে x plus q y. Okay, then এখান থেকে আমরা কি কমন নিতে পারি, ওয়াই কমন নিতে পারি। ওয়াই কমন নিলে থাকে এক্স প্লাস কিউ ওয়াই। দুই পাশ থেকেই যদি এক্স প্লাস কিউ ওয়াইটা কমন চলে আসে, বাকি দুইটা একসাথে, অর্থাৎ p x plus y, that's all, এটাই আমাদের অ্যান্সার। কিন্তু এখানে কি আর কিছু করা বাকি আছে? অবশ্যই কিছু করা বাকি আছে। এক্স এর জায়গায় মানগুলো বসায় দিতে হবে, এক্স এর জায়গায় না, সরি, আমাদের পি আর কিউ জায়গায় মানগুলো বসায় দিতে হবে। তাহলে এখানে আমরা কি লিখবো, এক্স প্লাস কিউ, ওয়াই এর মান কি ছিল, ওয়াই এর মান ছিল, সরি কিউ এর মান কি ছিল, কিউ এর মান ছিল হচ্ছে এক্স এ প্লাস ওয়ান, তাহলে লিখবো a plus one into y, আর এখানে লিখবো a minus one into x plus y। তাহলে এখানে আমাদের অ্যান্সার হচ্ছে x plus a y plus y, আর এদিকে a x minus x plus y. That's all, এটাই আমাদের অ্যান্সার। এবার আমরা 19 নম্বর প্রশ্নে চলে যাব। 19 নম্বর প্রশ্নে দেওয়া আছে হচ্ছে x cube plus three x square plus three x plus two। এখানে আমরা কি লিখতে পারি, সেটা হচ্ছে এক্স কিউবের জায়গায় লিখলাম x whole cube plus three A square B plus three A B square plus B cube. এটা কিন্তু আমাদের এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা অনুযায়ী আমরা সাজায় ফেলছি। এখন কথা হচ্ছে উপরে ছিল +2 আর আমরা এখানে কত লিখছি +1, তাহলে আমাকে একটা ওয়ান যোগ করে দিতে হবে। এবারে এই পুরাটা অংশ A cube plus three A square B plus three A B square plus B cube, এটা কি হচ্ছে এ প্লাস বি হোল কিউবের সূত্র। তাহলে আমরা লিখবো A plus B whole cube অর্থাৎ X plus one whole cube plus one। এবার X plus one whole cube plus ওয়ানকেও কিন্তু আমরা হোল কিউব দিতে পারি, কারণ মান এটা সেমই। এবার এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা আমরা কি জানি? এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকে বিশ্লেষণের ফর্মুলা হচ্ছে A plus B into A square minus A B plus B square. Okay, এখানে আমাদের এ হচ্ছে এক্স প্লাস ওয়ান আর বি হচ্ছে শুধু ওয়ান। তাহলে আমরা লিখতে পারি এই যে A plus B then second bracket দিই A square minus A B plus B square. তাহলে এখানে আমাদের হচ্ছে এক্স প্লাস টু, আর এই জায়গায় আমরা লিখতে পারি যদি ফর্মুলায় ভাঙি X square plus two X plus one, আর এখানে মাইনাস গুণ করে দিলে minus X minus one plus one। তাহলে আলটিমেটলি আমরা পাচ্ছি X plus two X square plus X plus one। এই হচ্ছে আমাদের অ্যান্সার। 20 নম্বর প্রশ্নে চলে যাচ্ছে। 20 নম্বর প্রশ্নে দেওয়া আছে হচ্ছে A cube minus six A square plus 12 A minus nine। এখানে আমরা ফর্মুলা বসানোর চেষ্টা করব। তাহলে আমাদের প্রথম অংশ হচ্ছে A cube minus three then A square B করতে হলে লাগবে টু, ওকে দিয়ে দিলাম, প্লাস থ্রি এ বি স্কোয়ার অর্থাৎ টু স্কোয়ার। এখানে কিন্তু আমাদের দুই দুগুণা চার, তাহলে টু স্কোয়ার হচ্ছে ফোর, ফোর আর ইন্টু থ্রি 12 হয়ে যাচ্ছে। ওকে, এবার সূত্র অনুযায়ী টু কিউব, এখানে টু কিউব করলে হয় মাইনাস আট, কিন্তু কোশ্চেনে ছিল কত মাইনাস নাইন। তাহলে আমরা কি করবো, একটা মাইনাস ওয়ান বিয়োগ করে দিই, সরি একটা ওয়ান বিয়োগ করে দিই। ওকে, এবার A cube minus three A square two into three A two square minus two cube, এখান থেকে আমরা লিখতে পারি A minus B whole cube minus one। তাহলে A minus B whole cube minus ওয়ানের জায়গায় এটাও একটা কিউব হতে পারে। এবার এটার ফর্মুলাটা কি, A cube minus B কিউবের উৎপাদক বিশ্লেষণের ফর্মুলা হচ্ছে A minus B into A square plus A B plus B square. তাহলে এখানে আমরা কি লিখতে পারি, এ হচ্ছে আমাদের এ মাইনাস টুটা, তার মানে A minus two minus one second bracket দিই A minus two whole square plus A minus two into one plus one square. এবার এখান থেকে আমরা কি লিখতে পারি, এ মাইনাস থ্রি, এই অংশটাকে সূত্র ভাঙলে এ স্কোয়ার মাইনাস 4 এক্স প্লাস ফোর হবে, then plus A plus two plus one। সবগুলোকে যদি আমরা যোগ করে দিই তাহলে আমাদের আসবে হচ্ছে A minus three into A square Minus three a four, আচ্ছা এটা তো মাইনাস টু হবে, সরি। ওকে, তাহলে আমাদের এখানে হচ্ছে 4 আর ওদিকে 5, মাইনাস বিয়োগ গেলে 3। এই হচ্ছে আমাদের অ্যান্সার।